আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? Government of the people, by the people, for the people. তো অবশ্যই এই উক্তিটি সবারই জানার কথা এবং সুপরিচিত মনে হচ্ছে, কারণ এটা আব্রাহাম লিঙ্কনের সেই সংজ্ঞা। আব্রাহাম লিঙ্কন যখন গণতন্ত্রের সংজ্ঞাটা দেন তখন কিন্তু এই গণতান্ত্রিক যে মনোভাব সেটার পূর্ণ ব্যাখ্যা তিনি সেই সংজ্ঞার ভিতরে অল্প কিছু কথা দ্বারা ঢেলে দেন। তো যার পরিপ্রেক্ষিতে বাংলাদেশটাকে গণতান্ত্রিক একটা দেশ বলা হয় এবং তারা যারা নীতি নির্ধারণী ব্যক্তি আছে বাংলাদেশে, তারা সবাই একটা গণতান্ত্রিক মনোভাবের ছায়াতলে বা ছাদের তলে তারা নিজেদেরকে সামিল মনে করে এবং সেজন্যই আব্রাহাম লিঙ্কনের এই সংজ্ঞার ভিত্তিতেই তারা দেশ গঠন করেছে বা বাংলাদেশকে সেটাই ভাবে বলে তারা ধারণা করে এবং তারা কিন্তু সেটাই বলে থাকে। তো এটা একটা গণতান্ত্রিক দেশ তারা বলে। তো আসুন দেখা যাক যে বাংলাদেশে কতটুকু গণতন্ত্র প্রতিষ্ঠিত হয়েছে বা আমরা গণতন্ত্রে গণতান্ত্রিক মনোভাবাপন্ন হতে পেরেছি। তো বাংলাদেশে যদি গণতন্ত্র প্রতিষ্ঠিত হয় এবং বাংলাদেশটাকে যদি গণতান্ত্রিক দেশ হিসেবে বিবেচনা করা হয়, তাহলে গণতন্ত্র আসলে কি? গণতন্ত্র জনগণের ভিত্তিতে গঠিত একটি সরকার, যেখানে জনগণই ঠিক করবে যে যিনি নীতি নির্ধারণী ব্যক্তি, যিনি বাংলাদেশটাকে পরিচালিত করবে, তিনি কেমন হবে এবং তার যে শাসন কার্য চালানোর মতন সেই সক্ষমতা, যোগ্যতা আছে কিনা এটা নির্ধারণ করবে জনগণ। এবং জনগণ সকল অধিকার পাবে, যেমন ভোটের অধিকার, বিরোধী পক্ষের বিরুদ্ধে কিছু বলার অধিকার এবং যে সরকার আছে তার কার্যাবলীর সমালোচনা করার অধিকার এবং বিভিন্ন জায়গায় তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার জন্য বিভিন্ন জায়গায় গণতন্ত্র মানে আন্দোলন করতে পারবে, এই এটা নিশ্চিত করার অধিকার এবং সঠিক বিচার, সঠিক বিচারের অধিকার। তো বাংলাদেশে যখন গণতন্ত্র প্রতিষ্ঠিত মানে প্রতিষ্ঠিত হয়েছে বলে আমরা ধারণা করছি বা তারাই বলছে, আমাদের দেশে যে দলগুলো আছে, যেমন bnp বলেন, আওয়ামী লীগ বলেন, Jamaat e islami বলেন, এনসিপি বলেন, গণ অধিকার পরিষদ, আরও অসংখ্য দল বাংলাদেশে আছে। তো তারা সবাই কিন্তু বলতে মানে তাদেরকে বলতে শোনা যায় যে তারা গণতান্ত্রিক মনোভাব মেনে চলেন এবং তারা সেই ভিত্তিতেই বাংলাদেশটাকে গঠন করতে চান। তো বর্তমান বাংলাদেশের যে প্রেক্ষাপট, আপনি কি মনে করেন কারা এই গণতন্ত্রের ছায়াতলে আছে বলে আপনি মনে করছেন? আমরা বিগত আওয়ামী লীগের আমলে দেখেছি যে জনগণকে কিভাবে শোষণ করা হচ্ছে এবং কিভাবে অন্যায়কে প্রশ্রয় দেওয়া হচ্ছে, কিভাবে বাংলাদেশের মানুষকে প্রতিহত করা হয়েছে এবং একনায়কতন্ত্র প্রতিষ্ঠার একটা চেষ্টা করা হচ্ছে। তো দেখছে দেখলেন যে এই যে একনায়কতন্ত্র যে শাসন, সেটাও কিন্তু বেশি দিন দীর্ঘস্থায়ী হয়নি, মাত্র সতেরো বছর। সতেরো বছর পরে কিন্তু তাদেরও দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য করা হয়েছে এবং পালিয়ে গেছে। তো গণতান্ত্রিক মনো গণতান্ত্রিক একটা দেশে যখন জনগণ একটা সরকারকে বসালো, সেই সরকার জনগণের সাথে দীর্ঘ সতেরোটা বছর বিক্রি বিক্রয় করলো এবং ভোটের অধিকার কেড়ে নিয়েছিল। তার পরিপ্রেক্ষিতে কিন্তু তাদেরকে এই দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য করা হলো এবং তারা পালিয়ে গেল। তো এখন বর্তমানে যে অবস্থা বাংলাদেশে দুই হাজার ছাব্বিশ সালের নির্বাচন হতে যাচ্ছে, তো সেই নির্বাচনে যদি এককভাবে ক্ষমতায় আসতে হয় তাহলে গণতান্ত্রিক আইন মেনে নিতে হবে এবং জনগণের সরকার প্রতিষ্ঠার যে প্রতিষ্ঠার যে ক্ষমতা সেটা জনগণকে প্রদান করতে হবে এবং জনগণকে প্রার্থিতা নির্ণয়ের নির্ণয়ের একক মালিকানা দিতে হবে এবং ভোটের অধিকার এবং তাদের যে স্বাধীনতা এবং তাদের যে গণতান্ত্রিক মনোভাব সেটা ফিরিয়ে দিতে হবে এবং জনগণকে জনগণকে প্রার্থিতা চয়েসের বা প্রার্থিতা পছন্দের একটা নির্দিষ্ট একটা সিদ্ধান্ত জনগণকে দিতে হবে এবং সকল প্রকার গণতান্ত্রিক যে মনোভাব এবং সকল প্রকার যে নিশ্চয়তা, সেই নিশ্চয়তা জনগণকে প্রদান করতে হবে এবং যার পরিপ্রেক্ষিতে জনগণের সরকার হয়ে উঠবে এবং গঠিত হবে জনগণের সরকার, বাংলাদেশের সরকার এবং গণতান্ত্রিক একজন সরকার। তো গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত হলে জনগণ সকল প্রকার ফ্যাসিলিটিস পাবে, কারণ জনগণ তাদের নির্ধারিত বা নির্দিষ্ট পছন্দের ভিত্তিতে একটা সরকার গঠন করবে যিনি বাংলাদেশের ন্যায় প্রতিষ্ঠা করবে এবং জনগণের সকল জনগণের উপরে সুবিচার করবে এবং জনগণ সকল বিচার পাবে এবং সকল অন্যায়ের প্রতিবাদ তারা করতে পারবে। যেমন বাংলাদেশে কিছুদিন আগে হাদিকে হত্যা করা হলো। হাদি ইনকলাব মঞ্চের একজন মুখপাত্র ছিল এবং তার যে ভাষ্য মতে তিনি যে তার যে কথাগুলো এখনও ইন্টারনেটে খুঁজে পাওয়া যায়, তো তিনি কিন্তু বাংলাদেশে ইনসাফপূর্ণ একটা ন্যায় বিচার প্রতিষ্ঠার লক্ষ্যে তিনি তার যাত্রাটি শুরু করেছিলেন এবং বিভিন্ন জায়গায় কিন্তু সভা সেমিনারে তিনি সেভাবে তার রক্তগরম যে বক্তব্যগুলো সেভাবে তিনি কিন্তু রেখে যেতেন জনগণের মাধ্যমে, জনগণের মাঝে। তো তিনি চাইতেন যে বাংলাদেশে একটি ন্যায় বিচার প্রতিষ্ঠা হোক এবং জনগণ সেই ন্যায় বিচারের অংশীদার হোক এবং প্রত্যেকটা জনগণ যেন ন্যায় বিচার পায়, অপরাধ প্রবণতা যেন বাংলাদেশে না থাকে এবং সকল জনগণ, হোক তিনি ফকির, হোক তিনি গরিব, হোক তিনি বড়লোক, সবার জন্য সমান আইন যেন প্রয়োগ করা হয়। তো সেটাই তিনি চেয়েছিলেন এবং পরবর্তীতে দেখলেন যে তাকে হত্যা করা হলো হলো এবং তার কিন্তু এখনও সেই খুনিটাকে ধরা মানে ধরাছোঁয়ার বাইরে সে খুনি। তো এটা কিন্তু গণতান্ত্রিক মনোভাবাপন্ন এখনও প্রতিষ্ঠিত হয়নি, গণতান্ত্রিক যে ও যে আইন সেটা কিন্তু প্রয়োগ করা হয়নি এখনও, কারণ এখনও কিন্তু সেই খুনিটাকে ধরাছোঁয়ার বাইরে রাখা হয়েছে এবং খুনি কিন্তু এখনও ধরা পড়েনি। তো এই যে এই গণতন্ত্র প্রতিষ্ঠা করতে হলে সকল প্রকারের অন্যায় অন্যায়গুলো প্রতিরোধ করতে হবে প্রতিরোধ করতে হবে এবং সঠিক বিচার প্রতিষ্ঠা করতে হবে এবং জনগণের সরকার, জনগণ যেটা চায়, যাকে চায়, ঠিক তদ্রূপ তাকে বাছাই করা সেই অধিকার তাদেরকে দিতে হবে এবং ভোট নিরঙ্কুশ একটা স্বচ্ছ কায়দায় হতে হবে এবং জনগণ যেন তাদের মনের যে আকুতি, মনের যে খায়েশ, মনের যে পছন্দ সেটা মাফিক যেন তারা ভোটটাকে প্রয়োগ করতে পারে। তো আব্রাহাম লিঙ্কনের গণতন্ত্র বাংলাদেশে প্রতিষ্ঠিত হবে এটাই আমরা কামনা করি এবং জনগণ তার ইচ্ছা মতো প্রার্থিতা বা ব্যক্তিকে বা ক্যান্ডিডেটকে চয়েস করতে পারবে এবং আগামীর বাংলাদেশ হবে গণতান্ত্রিক, সেটা আমরা কামনা করি। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।